আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের কাছে কয়েকটা প্রশ্ন রাখছি, প্লিজ আশা করছি আপনারা সঠিক উত্তরটা জেনেই আমাকে হেল্প করবেন। আসলে আমার চ্যানেলটা 2024 সালে খোলা, বাট আমি তখন কোনো ভিডিও আপলোড করি নাই। এই 25 সালে এসে এই তো 2 মাসের মতো কি 3 মাসের মতো ভিডিও রেগুলার আপলোড করার চেষ্টা করছি। আর এখন নাকি শুনছি 25 সালের নতুন নিয়ম 3000 ওয়াচ টাইম এবং হচ্ছে 500 সাবস্ক্রাইবার হলেই নাকি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করা যায়। তো এই বিষয়টা প্লিজ আমাকে ক্লিয়ার করবেন। আমি আমার ওয়াইটি স্টুডিও থেকে দেখলাম আমাকে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ওয়াচ টাইমই 4000 ঘন্টায় আমাকে ফুল ওয়াচ টাইমটা দিতে হবে, তারপরে আমি মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারবো। এটাতে আসলে কোনো রকমের ইনভেস্ট করা লাগে না, আপনাকে এক টাকাও ইনভেস্ট করতে হবে না। আপনি যদি স্বল্প শিক্ষিত বা মাঝারি শিক্ষিত হন তাহলে কিন্তু আপনার বাড়ির আশেপাশে অনেক বাচ্চা আছে যাদেরকে আপনি পড়িয়ে দুটো পয়সা আয় করতে পারবেন। এই যে দেখুন, আমি কিন্তু এভাবেই টাকা কিছু আর্ন করি, কিছু জমাই, আমার হাজব্যান্ডকেও দিয়ে সাহায্য করি। আসলে গরিব ঘরে জন্ম নিয়েছি বলে কিন্তু একটু কষ্ট করে সংসারের পাশাপাশি দুটো টাকা আয় করতে পারি। তো সেই জন্য বাচ্চাদেরকে আমি পড়াই, আর পড়াতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো যারা একটু পড়াতে পছন্দ করেন তারা বাচ্চাদের এভাবে পড়িয়ে কিন্তু অনেক অনেক টাকা আয় করে নিতে পারেন।
ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাচ্চারা ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাচ্চারা ভয় দেখিয়ে হবে না রে কাম।
আর এটাতে আপনাদের কোনো ইনভেস্ট করতে হয় না, আশা করছি আপনারা বুঝেছেন। আর এই যে দেখুন, এটা রাতের ভিডিও, এখানে দুধ জাল দিয়ে নিচ্ছি। আর দুধটা কিন্তু আমি কাছে দাঁড়িয়ে থাকলে অনেক সময় লাগে এটা উথলে উঠতে, বাট আমি যদি আবার চলে যাই তখন দেখি একদম দুধ উথলে একাকার হয়ে গিয়েছে। এটা কার কার ক্ষেত্রে হয় প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর সকালবেলা আজকে আমি হাতের রুটি খেয়েছি, আপনারা এটাকে কে কী বলেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো শুকনা মরিচ ভাজি করে তারপর বেটে নিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়ে একটু সর্ষের তেল ঢেলে নিলেই এই হাতের রুটিটার সঙ্গে এই ঝাল বাটা খুবই মজা লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি।
তো ভিডিওটির কোথাও কোনো অংশ যদি ভালো লাগে তবে কমেন্ট করবেন, আর যদি খারাপ লাগে তাহলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যেহেতু নতুন, তো নতুন অবস্থায় অনেক ভুলভ্রান্তি হতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই সকালের খাবার খেতে খেতেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।